এই দেখুন ভাই, ওনাকে অফার দিয়েছিলাম ছশো পাঁচচল্লিশ টাকা, মারা খাইলাম। আজকে হলো যে বিশ তারিখ, এখনও টাকা দেয়নি, কিন্তু কল দিলে ধরে, প্রতিদিন খালি দিবে দিবে বলে। এখানে ভুলটা কার হয়েছে, এখানে আমি একটা গ্রুপে সেল দিয়েছিলাম, সেখানে সেল দেওয়ার পরে তো উনি পেমেন্ট করে নাই, তো আমি অ্যাডমিনকে জানাইছি। অ্যাডমিনকে জানাবার পরে অ্যাকসেপ্ট নিয়েছে যে ইয়া করছে। তারপর বলতেছে যে আপনি ফোর্ট বাজারে ইয়া করছেন, এটা এই কারণে আমরা কিছু করতে পারতেছি না। তারপরে যাই যে অফার নিছে তাকে কয়েকদিন তাকে কল টল দিলাম, সে বলছে ভাই দিব দিব। তারপরে যাই এক সপ্তাহ পরে, পাঁচ দিন থেকে এক সপ্তাহ পরে দেখাইতেছে যে গ্রুপে আমি সেল দিয়েছিলাম, সে কি সে ওনাকে রিমুভ করে দিয়েছে। রিমুভ করে দিয়ে পর আমাকে অ্যাডমিন বলতেছে, অ্যাডমিনকে বলছি আর অ্যাডমিন বলতেছে যে ভাই উনি তো আমাদের গ্রুপের না, আমাদের গ্রুপ হলেও আপনাকে সাহায্য করতে পারতাম। তো আমার উনি গ্রুপ থেকে রিমুভ করে বলতেছে উনি উনি ওনার গ্রুপের না। গ্রুপের না থাকলে আমি যে ফোর্থ গ্রুপে অফারে ফোর্থ দিয়েছি সেখান থেকে অফার নিয়েছে। এখন আমার ভিডিওটা করার কারণ হচ্ছে যে আমি তো হবে ছশো পাঁচচল্লিশ টাকা মারা খাইলাম না মারা খাইলাম না সেটা বুঝতেছি না, কারণ ওই জন্য যাক কয়েকদিন আরও কয়েকদিন যাক উনি বেতন পাবে, বেতন পাইলে দিলে দিবে, না দিলে উনার ফটো, আইডি কার্ডের নাম্বার, বাপের নাম যা আছে সবগুলো অনলাইনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। এখনো পর্যন্ত দিয়ে দিতেছি না, ওনার নাম্বারটা পর্যন্ত হাইড করে রাখবো। এবং আপনাদের ভিডিও করার মেইন উদ্দেশ্য হলো যে আপনারা কোনো গ্রুপে জয়েন হওয়ার জন্য লাফালাফি করেন, সেখানে আগে জেনে নেবেন যে আপনি যদি প্রতারিত হন তাহলে পেমেন্টটা কখন পাবেন এবং কত পার্সেন্ট পাবেন। কারণ আমি যখন এখানে জয়েন হয়েছি আমাকে বলছে ফুল পেমেন্ট দিবে, কিন্তু কথার কাজে কোনো মিল পাই নাই। তারা ফোর্স গ্রুপ দিয়ে খুলে রেখেছে, সেখানে বলছে তারা এটা ভেরিফাই না। তো উনি ফোর্স গ্রুপে আছে, নিট গ্রুপ নিট গ্রুপে আছে, কিন্তু দোনো গ্রুপে আছে। এখানে তারা যারা অ্যাডমিন আছে তারা এখানে ফাইজলামি করতেছে, কিছু তো আর বলতে পারতেছি না, না পারিয়ে কিছু বলতে, না না পারিয়ে কিছু সইতে। তো এ কোন গ্রুপে মারা খাইছি আপনারা যদি পার্সোনালভাবে যদি জানতে চান আমাকে টেলিগ্রামে মেসেজ দিয়েন, আমি স্ক্রিনশট দিয়ে দেবো। তো আপনারা ভুলেও গ্রুপে জয়েন হবেন না, জয়েন হয়ে আমার মতন মারা খাইলে আবার বলবে যে এটা তো রিমুভ করে বলবে যে উনি তো আমার গ্রুপের না। আমি তো ছশো পাঁচচল্লিশ টাকা মারা খাইলাম, মনে করেন আপনি গোটা দিনে অফার সেল দিলেন তিন হাজার টাকা মারা খাইলেন মনে করেন, বা এক হাজার টাকা মারা খাইলেন, তো এসে মারা খাইবেন লস যাইব। তো এসে গ্রুপ থেকে একশো দূরে থাকা ভালো। তো যদি পার্সোনাল জানতে চান টেলিগ্রামে মেসেজ দিবেন। এখানে কয়েকদিন পরে দেখি, এক এক মাস পর্যন্ত দেখি, এক তারিখ পর্যন্ত দেখি, যদি না পাই কিছু যদি না হয় তাহলে আপনাদের তার ফটো যা আছে সব কিছু দিয়ে দিব। আর আপনারা জয়েন হওয়ার আগে আগে জেনে নেবেন কত পার্সেন্ট দিবে, তারপর কয়দিন পরে ইয়া করবে, সবগুলো আগে জেনে আপনারা অ্যাড হয়ে নেবেন। তো আমি আরও গ্রুপে এরকম পাঁচশো বিশ টাকা অফার দিয়েছিলাম, সে এক সপ্তাহ পরে যাক আল্লাহর রহমতে পাঁচশো টাকা দিয়েছে, বিশ টাকা লস হইলেও। তো এটা সে গ্রুপের অ্যাডমিনকে আমি রিপোর্ট দিয়েছিলাম। তো রিপোর্ট দেওয়ার পরে এক সপ্তাহ হয়ে গেছে, উনি হাও বলে না নাও বলে না। তো এখানে সে গ্রুপে আর সেল দেওয়া বন্ধ করে দিছি। আবার এই গ্রুপে যে ছশো পাঁচচল্লিশ টাকা মারা এখন খাইছে কিনা বুঝতেছি না, মারা খাইছি অর্ধেক। তো সেখানে অ্যাডমিনের গুরুত্ব নাই, তারা অ্যাড হওয়ার সময় মানে গ্রুপে জয়েন করার সময় এমন অবস্থা করে যেন মানে আমাদের বিয়ে করতে হবে না, তারপর আমাদের দিয়ে দিবে যদি খারাপও হয়, এমন আচরণ করে। মানে গ্রুপে জয়েন হওয়ার জন্য মানে আমাদের বিয়ে করতে হবে না, ওনার বউ দিয়ে দিবে। কিন্তু পরবর্তীতে যখন কোনো একটা সমস্যা পড়ে সে সমাধান করে না। কীরকম হয় ওনাদের আচরণটা, যেমন কোনো একটা প্রোডাক্ট প্রিন্টার মেশিন হোক বা নতুন একটা মোবাইল হোক, যখন আমরা কিনতে যাই কোনো একটা দোকানে যাই, তারা আমাদেরকে প্রথমে চা খাওয়ায়, আরে ভাই বসেন, এমনভাবে আপ্যায়ন করে। কিন্তু পরবর্তীতে দেখা যায় যখন আমরা কোনো একটা সমস্যার কারণে যাই যে ভাই আমার মোবাইলটা সমস্যা হয়েছে বা আমার এই সমস্যা হয়েছে, তখন তারা আমা আমাদেরকে চিনেই না, মানে আমাদেরকে প্রথম দেখছে। এরকম গ্রুপের অ্যাডমিন কিছু এরকম করে দেখতেছি, কিন্তু সবাই আবার সমান না, সব সেলারও সমান না, যারা অফার নেয় তারা সবাই সমান না, সমান হলে দুনিয়া চলতো না। তো অ্যাডমিন এরকম কেন করে কিছু বুঝতেছি না। তারা প্রথমে ভালো ভালো কথা বলে, তারপরে যায় তাদের রিপোর্ট দিলে তারা কোথায় হওয়া যায় না, গ্রুপ থেকে রিমুভ করে দেয়। রিমুভ করে বলে ভাই এটা তো আমাদের আমাদের হলে আমরা সাহায্য করতাম। তো কারা এরকম ভাবে করছে আগে দেখি, এক তারিখের পর আবার একটা ভিডিও করব এ বিষয়ে বিস্তারিত। সে যদি পেমেন্ট যদি না করে সবকিছু আপনাদের দেখিয়ে দিব। তো জয়েন হওয়ার আগে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে আপনারা যে আমার যে অ্যাডমিনের সাথে যে কথা বলবে তার স্ক্রিনশট নিয়ে রাখবেন, সবকিছু প্রমাণ নিয়ে রাখবেন যে আমাকে যে বলছে ফুল পেমেন্ট করে দিবে ঢুকার আগে, যে যোগ হওয়ার আগে, তার আমি প্রমাণ দিতে পারতেছি না। কারণ হচ্ছে যে আমার যে মোবাইলে কথাবার্তা হয়েছে সে মোবাইলের মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে, এটা আপনারা সবাই জানেন যে আমার যখন মাদারবোর্ড নষ্ট হয়ে গেছে আপনাদের সবাইকে অবহিত করছি, এবং যখন আবার মাদারবোর্ড লাগাইছি সেটাও আপনাদের সাথে বলেছি যে মাদারবোর্ড নতুন সেকেন্ড একটা লাগাইছি। তো এই আপনারা গোয়া মারা খাওয়ার আগে এগুলো সবকিছু আগে জেনে নেবেন, জেনে বুঝে যেখানে আপনারা টাকা পেমেন্ট পেয়ে যাবেন বা অ্যাডমিনে গুরুত্ব বেশি দিবে, আগে জেনে বুঝে সবকিছু জেনে বুঝে নেবেন। তারপরে যায় তার গ্রুপের সকল গ্রুপের আলাদা আলাদা রুলস থাকে, সেই রুলসগুলো আগে জেনে নেবেন, পেমেন্ট কখন পাবেন কি আসল বিষয় সবকিছু বিস্তারিত জেনে নেবেন। হয়তোবা আপনি আজকে গ্রুপে অফার নেওয়ার জন্য জয়েন হলে পরবর্তীতে সেলও করতে পারেন।
আপনার যদি সময় হয় বা যদি সেল করার সময়, আমি তেমন সেল করার সময় পাই না, দোকানে ফাঁকা ফাঁকা ফোর্স ফোর্স দিয়ে রাখি। তো কেউ যদি আমাকে মেসেজ যে কল করে তখন আমি অফারটা দিই, এরকম আর কি। তো কাজের ফাঁকে এগুলো করি। এখন করতে যাই তো গুয়া মারা খাইলাম ছশো পাঁচচল্লিশ টাকা। এখন দেখা যাক কি হয় না হয়। বিভিন্ন অ্যাপস ফ্রিতে ডাউনলোড করতে চাইলে গ্রুপে জয়েন হতে পারেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে। এবং যারা কম টাকায় রবি এয়ারটেল গ্রামীণ বাংলা লিঙ্ক অফার নিতে চান তারা আমাদের Facebook group, WhatsApp channel, Telegram গ্রুপে জয়েন হতে পারেন। তো যারা বিভিন্ন বিভিন্ন যে কোনো বস্তু সেল করতে চান তারা এই গ্রুপে জয়েন হতে পারেন। এই গ্রুপে বিভিন্ন পোস্ট দিতে পারেন। এই গ্রুপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন হতে পারবেন।